3 নম্বর, শুধু আমল করলেও হবে না, হকের দাওয়াত দিতে হবে। দাওয়াত দেওয়া ফরজ। এবং যারা তাবলীগ করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য দোয়া করেছে। বিশ্বাসের দিকে সবাই এক, ইমানের দিকে এক, কিন্তু মানহাজের দিকে কারো ঠিক আছে, কারোটা কি নাই, ঠিক নাই।
عم يتساءلون।
3 নম্বর, শুধু আমল করলেও হবে না, হকের দাওয়াত দিতে হবে। দাওয়াত দেওয়া ফরজ। বর্তমান মুসলিম সমাজে দাওয়াত দেওয়া কি ফরজ। আল্লাহ নিজে বলছেন, যেটা আমি নাজিল করেছি তার দাওয়াত দাও, তাবলীগ করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এবং যারা দাওয়াত দেয়, তাবলীগ করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য দোয়া করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নাযারাল্লাহু ইমরাআন সামিয়া মিন্না শাইআ, আল্লাহ ওই ব্যক্তির মুখমণ্ডলকে উজ্জ্বল করুন যে ব্যক্তি আমার নিকট থেকে কোনো হাদিস শুনেছে, কামা সামিয়াহু, যেভাবে শুনেছে, বাল্লাগাহু, ওইভাবেই প্রচার করেছে। যে ব্যক্তি আমার কোনো হাদিস শুনেছে বা পড়েছে, যেভাবে আমি বলেছি ওইভাবে, কোনো বিকৃত অর্থ করা যাবে না, কোনো পরিবর্ধন, পরিমার্জন, সংযোজন, বিয়োজন করা যাবে না। যেভাবে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেভাবে আমি বলেছি ওইভাবেই যারা প্রচার করে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য দোয়া করছি, আল্লাহ তাদের মুখমণ্ডলকে কি করুন, উজ্জ্বল করুন। তাহলে যেভাবে আমরা শুনছি, কোরআন হাদিস পড়ছি, যেভাবে আমরা বুঝেছি, আর আমাদের বুঝতে হবে কাদের মতো করে, সাহাবীদের মতো করে, ওইভাবে আমাদের প্রচার করতে হবে। আল্লাহ বলছেন প্রচার করো, রাসূল বলছেন প্রচার করো, এমন কি বলেছেন কারো যদি একটা হাদিস জানা থাকে, কয়টা? একটা সঠিক, সঠিক যেটা সঠিক, রাসূল বলছেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াত, একটা হাদিস জানা থাকলে সেটা কি করে দাও, প্রচার করে দাও। তাহলে আমাদের মূল নীতি মনে থাকতে হবে, এক, সঠিক ইলম ঈমান, দুই, ইলম বা ঈমান অনুপাতে কি আমল, তিন, সেই আপনার যেটা আপনি জানেন, যেটা আমল করেন, সেটা কি করবেন, প্রচার, প্রচার করতে হবে। এটা হলো ফরজ বর্তমান পরিস্থিতিতে। আর 4 নম্বর হচ্ছে ধৈর্য। 4 নম্বর কি? ধৈর্য। আমি সঠিক কথা বলতে গেলে কিন্তু ইট পাটকেল খাবেন, এটাই স্বাভাবিক। কোন নবী, কোন সাহাবী কিন্তু ফুলের তোড়া পাননি সঠিকটা বলতে গিয়ে। একই দাওয়াত দিচ্ছে আলেম ওলামা লা ইলাহা ইল্লাল্লাহ, ও ফুলের তোড়া পায়, হ্যাঁ, ও কত কি পায়। আবার একই দাওয়াত দিচ্ছে আর এক আলেম ওলামা লা ইলাহা ইল্লাল্লাহ, বলছে যে ওরা লা ইলাহা ইল্লাল্লাহ দিয়ে বলছে যে রাষ্ট্র ক্ষমতা চাই, কিন্তু নবীর তরিকায় না, নিজেদের তরিকায়। আর এক আলেম বলছে যে লা ইলাহা ইল্লাল্লাহ মানে কোনো তন্ত্র চলবে না, কোনো মূর্তি থাকবে না, মাজার থাকবে না, কবর থাকবে না, খানকা থাকবে না, মানুষের তৈরি করা কোনো বিধান থাকবে না, কোনো আইনদাতাকে মানি না, কোনো রাজ্জাক মানি না, কোনো গাফফার নাই, ইল্লাল্লাহ, কেবলমাত্র কে ছাড়া? আল্লাহ ছাড়া। তাহলে একই এই দাওয়াত দিয়েছেন সাহাবীগণ, ইট পাটকেল খেয়েছেন। আর এখন অনেকে দাওয়াত দেয় ফুলের তোড়া পায়। তাহলে দাওয়াতের মধ্যে একটু কি আছে? ভেজাল আছে, পার্থক্য আছে। তাহলে আমাকে সঠিকটা যখন আমি বলবো তখনই কি আমার উপরে বাধা আসবে। তখন আল্লাহ বলছেন কি করো? ধৈর্য ধারণ করো। এই চারটা মূলনীতি বললাম সূরা আসর থেকে। সূরা আসরের চারটা মূলনীতি আছে। ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। এই চারটা মূলনীতি। মানে ঈমান মানে জেনে বুঝে ঈমান আনা। ওখানে ঈমানের সাথে এলেমটা আপনার আছে। আল্লাহ নিজে বলছেন ফাআলাম, আগে এলেম অর্জন করো। বুঝতে পারেননি? আগে এলেম, কোন এলেম? সঠিক এলেম। আমি মানে এটা বিস্তারিত, সবাই ঈমান এনেছে, সবাই বিশ্বাস করে আল্লাহ আছে, তাই না? সবাই জানে। আপনার মুসলিমদের মধ্যে যে আমরা বলি না 73টা ফেরকা হবে, সবাইকে জিজ্ঞাসা করবেন তোমার রবকে, সে কি বলবে? আল্লাহ। তোমার নবীকে সে কি বলবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই বলবে হ্যাঁ কিয়ামত আছে, বিচার মাঠ আছে। বিশ্বাসের দিকে সবাই এক, ইমানের দিকে এক, কিন্তু মানহাজের দিকে কারো ঠিক আছে, কারোটা কি নাই, ঠিক নাই। ও বলছে যে আল্লাহ আছে, হ্যাঁ বিশ্বাস করি, কিন্তু একজন বলছে যে আল্লাহ সব জায়গাতে থাকে, আর একজন বলছে না আল্লাহকে আরশে সমুন্নত। তাহলে বিশ্বাসের দিকে এক, কিন্তু মানহাজের দিকে কি? বুঝলেননি? তাহলে আমাদের এখানে এলেমটা সূক্ষ্ম হতে হবে। এই জন্য রাসূল বলছেন শুধু এলেম, কোন এলেম? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহ আমি তোমার নিকটে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিয়া, তোমার কাছে আমি উপকারী এলেম চাই, সঠিক এলেম চাই। আর এক হাদিসে লা ইয়ানফাউ, যেই এলেমটা কোনো উপকারে আসে না ওই এলেম থেকে আমি কি চাই? আশ্রয় চাই। তাহলে এলেমটাও হতে হবে সঠিক এলেম। তাহলে কাদের এলেম? সাহাবীদের এলেম। কাদের ঈমান? সাহাবীদের ঈমান। তারা যেভাবে ঈমান এনেছে। কাদের মানহাজ আমরা ফলো করব? সাহাবীদের মানহাজ। বুঝতে হবে ঈমান মানে মানহাজটা কি জিনিস। মানহাজ মানে বিষয়টা আলোচনা করতে একটা শাখা প্রশাখা পারবে। মানহাজটা হচ্ছে আপনার সবকিছুকেই নিয়ন্ত্রণ করবে, আপনার আকীদাকে নিয়ন্ত্রণ করবে মানহাজ, আপনার সালাতকে নিয়ন্ত্রণ করবে মানহাজ। মানহাজ মানে চলার পথ, পদ্ধতি, নীতি। আপনি সালাত আদায় করবেন, একটা মানহাজ আছে, সেই মানহাজটা কার সাথে, কাদের মতো হতে হবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো, সাহাবীদের মতো। আপনি অর্থনীতি চালাবেন, কাদের মতো হতে হবে? মানে আপনি যা করবেন সেখানে একটা জিনিস কন্ট্রোল করবে, সেটা হচ্ছে মানহাজ। আপনার অর্থনীতি কন্ট্রোল হবে কি দিয়ে? মানহাজ দিয়ে। কাদের মানহাজ দিয়ে?
আপনার রাজনীতি কাদের মানহাজ দিয়ে? হ্যাঁ, এক কথা ইসলামের মানহাজ দিয়ে। আপনার অর্থনীতি, রাজনীতি, সমাজনীতি, শিক্ষানীতি, আপনার সালাত, সিয়াম, হজ, যাকাত, আপনি মানুষ হিসেবে যা করছেন সেখানেই মানহাজ ফলো করতে হবে কাদের? সাহাবী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা বুঝতে হবে, এটা হচ্ছে মানহাজ। তো এই চারটা যে মূলনীতি বলা হলো সূরা আসর থেকে, জেনে বুঝে কি আনা? ঈমান আনা। ঈমান সবাই এনেছে, সবাই আল্লাহকে বিশ্বাস করে, কিন্তু মানহাজটা কি নাই? ঠিক নাই। রসুলকে সবাই মানে, কিন্তু কেউ মানে নূরের তৈরি, কেউ মানে মাটির তৈরি, কেউ মানে গায়েব জানে, কেউ মানে গায়েব জানে না। তাহলে শুধু বিশ্বাসের নাম না, আমার বিশ্বাসটা কন্ট্রোল হতে হবে মানহাজ দ্বারা। কি দ্বারা? মানহাজ দ্বারা। এখানে মানহাজটা কি? একজন বলছেন নবী গায়েব জানে, অথচ আল্লাহ বলছেন সূরা আনামের 50 আয়াত, সূরা নামলের 65 আয়াত, আল্লাহ বলছেন কুল, তুমি বলো, লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। আল্লাহ বলছেন তুমি বলো আকাশ জমিনের কেউ গায়েবের এলেম জানে না, কে ছাড়া?
আল্লাহ।
এমনকি আল্লাহ নিজে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিক্ষা দিচ্ছেন যে এইভাবে বলো কি, কুল, তুমি বলো, লা আকুলু লাকুম, আমি তোমাদেরকে বলি না, ইনদি খাজাইনুল্লাহ, আমার কাছে আল্লাহর ধনভাণ্ডার আছে, তাই না? ওই যে একজন মুশরিক বক্তা বলে না যে আল্লাহর ধন রাসূলকে দিছে, এটা আনামের 50 আয়াত, এরা কোরআনও পড়ে না, ও পীরজা বলেছে তাই বলবে ওরা। হ্যাঁ, আল্লাহ নিজে বলছেন তুমি বলো আমার কাছে আল্লাহর ধনভাণ্ডার নাই।
নাই।
আবার বলো কি ওই আয়াতে, ওয়ালা আলামুল গায়ব, আমি গায়েব জানি না। তুমি আবার বলো লা আকুলু লাকুম ইন্নী মালাক, তুমি আবার বলো যে আমি ফেরেশতাও নই। ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাইয়া, শুধু আমি অতটুকুনের অনুসরণ করি যতটুকু আল্লাহ আমার উপরে কি করে করে।
ওই
স্পষ্ট আয়াত। তাহলে নবী গায়েব জানে?
না।
আর বাস্তব দৃষ্টান্ত যদি দেখাই তাহলে ওই যে ইফকের ঘটনা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার গলার হাড় হারিয়ে গেছিল, তাহলে সন্ধ্যা পর্যন্ত খোঁজা লাগলো কেন? ও বলে দিত যে উটের পেটের নিচে আছে, হ্যাঁ পেটের নিচে আছে। দাও, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ইহুদিরা মুনাফিকরা জেনাকারের কি দিল? অপবাদ দিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি গায়েব জানতেন তাহলে বলে দেয় না জেনা করেনি, কিন্তু উনি 15-20 এক মাস ধরে খুব চিন্তা টেনশনে আছেন যে কি অবস্থা। প্রায় 20 দিন পরে 10টা আয়াত আল্লাহ নাজিল করেছেন যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কি হ্যাঁ জেনাকারিনী নয়, আল্লাহ নিজে সার্টিফিকেট দিয়েছেন। সূরা নূরের সম্ভবত 10টা আয়াত নাজিল করেছে। তাহলে এই যে অনেক প্রমাণ আছে। উহুদের মাঠে যে দাঁত ভেঙে যায়, মাথা ফাটবে তাবুকে গিয়ে, ও জানতেন?
না।
তাহলে যারা বলছে, তো এগুলো এই যে মানহাজটা আমাদেরকে নিয়ন্ত্রিত করবে, আমাদের ইমানকে, আমাদের আকীদাকে, আমাদের মানহাজ, আমাদের অর্থনীতি, যা আপনি করবেন সবটাই নিয়ন্ত্রিত হবে একটা সফটওয়্যার দ্বারা, সেটা কি? মানহাজ। আল্লাহ মানহাজের কথা নিজে কোরআনে বলেছেন সূরা মায়েদার 48 আয়াতে, কুল্লিন জাআলনা মিনকুম শিরআতাও ওয়া মিনহাজা। আমি প্রত্যেক নবীর উপরেই আমি এক একটা করে মানহাজ দিয়েছি। প্রত্যেক নবীর এক একটা মানহাজ ছিল। আদম আলাইহিস সালামের সময় নিজের মায়ের পেটের দুই ভাই বোনের বিবাহ কি ছিল?
ছিল।
দায় ছিল না? এটা তার শরীয়তে এটা তার শরীয়তে এটা ছিল, বুঝতে পারেননি? ইহুদিদের উপরে চর্বি হারাম ছিল, আমাদের উপরে চর্বি কি করা হয়েছে? হালাল পশু হালাল করা হয়েছে। এক এক নবীর উপরে এক এক সিয়াম ফরজ ছিল, কারো বলা হয়নি কতদিন। তবে আমাদের উপরে কয় ওয়াক্ত সালাত ফরজ? 5 ওয়াক্ত। অন্যান্য নবীদের উপরে 10 ওয়াক্ত থাকতে পারে, ওগুলো বলা হয়, কিন্তু এটা মানহাজ। মানে মানহাজ হচ্ছে চলার পথ। আল্লাহ যেভাবে বলে দিয়েছেন আমাদেরকে সেভাবে চলতে হবে। আমার নিজস্ব তৈরি করার কিছুই আমার শক্তি নাই, যদিও শয়তান প্ররোচনা করে বিভিন্ন কিছু তৈরি করে নিচ্ছে এই এক শ্রেণীর ভ্রান্ত আলেমদের দ্বারা, তারা নতুন নতুন শরীয়ত তৈরি করে নিচ্ছে। কিন্তু আমরা যা করব সবকিছুই কোরআন এবং হাদিসে কি মওজুদ আছে। কোথায় আছে? কোরআন এবং হাদিসে। আর আমরা ওইভাবে কোরআন হাদিসকে বিশ্বাস করতে হবে যেভাবে সাহাবীগণ কি করেছেন, বিশ্বাস করে। তাহলে চারটা মূলনীতি মনে রাখতে হবে। ইমান এলেম অনুপাতে ইমান, তাহলে ইমান, আমল, দাওয়াত আর কি সবর, চারটা মূলনীতি।
عم يتساءلون عن النبأ العظيم।